নমস্কার বন্ধুরা, ksadhna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি বলবো যে ত্বকের কালো কালো ছোপ ছোপ দাগ কিভাবে দূর করবে সামান্য ঘরোয়া উপায়ে। আর এই উপায় শুধুমাত্র পার্শ্ব প্রতিক্রিয়াহীন সহজ উপায়ের মাধ্যমে এই কালো কালো ছোপ ছোপ দাগ নিমিষেই ঘরে বসে আপনি দূর করতে পারবেন, যার জন্য আপনাকে কোনো বিশেষ কিছু দামি ক্রিম ব্যবহার করতে হবে না। আর সম্পূর্ণ এই প্রক্রিয়াটি একেবারে পার্শ্ব প্রতিক্রিয়াহীন, একদম ঘরোয়া উপায়ে। অনেক সময় রোদ, ময়লা, ধুলোবালি, ভুল ডায়েট, দুশ্চিন্তার কারণে আমাদের ত্বকে কালো কালো ছোপ দাগ পড়ে যায়, যা কোনো ক্রিম বা লোশন দিয়ে সহজে যায় না। তবে ঠিকঠাক চিকিৎসায় ব্রণ ও দাগের হাত থেকে মুক্তি পেলে ঠিক, কিন্তু তার জন্য যেসব ওষুধ বা ক্রিম জাতীয় জিনিস আমরা ব্যবহার করি সেগুলো যেমন টাকা পয়সা খরচ হয়, ব্যয়বহুল বেশি হয়, তেমনি সেই সব ওষুধের অনেক সময় দেখা যায় পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় থাকে। তবে এই বিষয় নিয়ে আজ আমি আপনাদের বলবো একেবারে ঘরোয়া উপায়ে পার্শ্ব প্রতিক্রিয়াহীন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড ইফেক্ট নেই, সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এই ত্বকের অসুবিধা ঘরোয়া খুব সহজেই দূর করতে পারবে। কারণ ঘরোয়া চিকিৎসায় যেসব উপকরণ আমি বলবো সেগুলো কোনো কেমিক্যাল নেই, একেবারে কেমিক্যাল থাকে না, যার ফলে ত্বকের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। আর এতে খুব একটা টাকা পয়সা খরচ হবে না। এক্ষেত্রে প্রাকৃতিক উপায়ে এই দাগ সহজেই দূর করা যায়। তাহলে চলুন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াহীন নেই, ঘরোয়া উপায়ে কী কী উপাদান দিয়ে দূর করবেন এই সমস্ত কালো কালো ছোপ ছোপ দাগ। তার আগে বলি, আমাদের চ্যানেলে এই ধরনের ঘরোয়া উপায় চিকিৎসা বা সামান্য টোটকা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সর্বপ্রথম ভিডিও আপলোড করার সাথে সাথে সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। যদি কারো কিছু অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, লেবু আমরা সকলেই জানি, লেবুর রসে প্রচুর পরিমাণে কি থাকে? Vitamin C. Vitamin C যা আমাদের ত্বকের দাগ, কালো দাগকে সহজে দূর করার চেষ্টা করে। আর তাই লেবুর রস একটি কোনো তুলোতে মিশিয়ে লেবুর রস পুরো মুখে মাখিয়ে রাখুন, শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে দুই সপ্তাহ নিয়মিত লেবুর রস মুখে লাগান, দেখবেন খুব ভালো ফল পাবেন। ওটস স্ক্রাবস হিসেবে ওটস বেশ কার্যকরী। আধা কাপ ওটসের সঙ্গে তিন টেবিল চামচ লেবুর রস মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে দিয়ে পাঁচ মিনিট ম্যাসেজ করুন, ম্যাসেজ করুন, হালকা হালকাভাবে ম্যাসেজ করুন, শুকনো পর্যন্ত ম্যাসেজ করতে থাকুন। সপ্তাহে অন্তত দুদিন এই প্যাকটি স্ক্রাবিং করুন, দেখবেন ক্র্যাব দূর হয়ে গেছে। চন্দনের গুঁড়ো, চন্দনের গুঁড়ো কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে নরম মসৃণ করে। গোলাপ জল অথবা গ্লিসারিনের সঙ্গে চন্দনের গুঁড়ো মিশিয়ে ভালো করে মুখের প্রয়োগ করুন। শুকিয়ে গেলে হালকা গরম জলে, হালকা হাত ছোঁয়া গরম জলে ধুয়ে ফেলুন।
দশটি কাজু বাদাম সারা রাত জলে ভিজিয়ে রাখুন। পরদিন সকালবেলা সেই বাদাম ভালো করে বেটে চন্দনের গুঁড়ো এবং মধু মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে তিরিশ মিনিট আধ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করুন। এবার সেটি জল দিয়ে আপনার মুখটি ভালো করে পরিষ্কার করুন, ঠান্ডা জল দিয়ে। আলুর রস, আলুর রস মধুর সাথে মিশিয়ে মুখে লাগাতে পারেন। এতে অনেক দ্রুত তাড়াতাড়ি কালো কালো ছোপ ছোপ দাগ দূর হয়ে যাবে। টমেটোর রস, টমেটো ফ্রিজে রাখুন, এরপর ফ্রিজ থেকে ঠান্ডা টমেটো বের করে কেটে মুখে ভালোভাবে, যদি ফ্রিজে না রাখতে পারেন কোনো অসুবিধা নেই, সে টমেটো কেটে হালকা হালকাভাবে মুখে ঘষুন। কালো দাগ দূর করতে দিনে অন্তত দুবার এইভাবে মুখে টমেটোর রস লাগাতে পারেন। হালকা হালকাভাবে ম্যাসেজ করে ঘষতে থাকবেন। হলুদ ও দুধ, দুধ ও সামান্য দুধ ও সামান্য লেবুর রসের সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে, একবারে অরিজিনাল হলুদ হওয়া চাই, হলুদ গুঁড়ো মিশিয়ে মুখে প্রলেপের মতো লাগান। কিছুক্ষণ পর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুদিন এই প্যাক মুখে লাগান। পেঁয়াজের রস, পেঁয়াজ রস বেটে বের করে নিন। এবার সেটিকে তুলোই করে এই রস পুরো মুখে ভালো করে ম্যাসেজ করে করে লাগান, অথবা পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়ে মুখে লাগাতে পারেন। কুড়ি মিনিট পর জল দিয়ে সেটিকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। নারকেল তেল, অরিজিনাল নারকেল তেল, পিওর নারকেল তেল নিয়মিত মুখে নারকেল তেল দিয়ে ম্যাসাজ করলে কালো ছোপ ছোপ দাগ সহজেই দূর হবে। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তাহলে নারকেল তেল ব্যবহার করবেন না। টক দই পুরো মুখে লাগিয়ে, টক দই পুরো মুখে লাগিয়ে কুড়ি মিনিট অপেক্ষা করুন। একেবারে দেশি দই হওয়া চাই, কিন্তু কোনো কেমিক্যাল জাতীয় পাউডার দুধ দিয়ে যে দই তৈরি হয় আজকাল, সেই দুধ দই নয়। কুড়ি মিনিট অপেক্ষা করুন। টানা চার সপ্তাহ এই প্যাক দিনে অন্তত দুবার ব্যবহার যদি করতে পারেন, এটি আপনার ত্বকের জন্য খুব উপকারী। কালো ছোপ ছোপ দাগ দূর হয়ে যাবে এবং ত্বকের মধ্যে একটা যে লাবণ্য আসবে খুব সুন্দর। রোদে যাওয়ার আগে নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। ত্বক সবসময় পরিষ্কার রাখবেন। ময়শ্চারাইজ লাগাতে ভুলবেন না। দিনে অন্তত দুবার ভালো করে মুখ ধোয়ার চেষ্টা করবেন। নিয়মিত আধ ঘন্টা ঘুমান আর দুশ্চিন্তা থেকে দূর থাক দূরে থাকুন। যেসব উপায়গুলো বললাম, সামান্য ঘরোয়া উপায়, এই সামান্য উপকরণগুলো আপনারা ঘরের মধ্যে পেয়ে যাবেন। এই সামান্য উপকরণ মাধ্যম উপকরণের মাধ্যমে ঘরে বসে এই উপায় যদি করতে পারেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াহীন নেই। সহজ উপায়ে এই উপায় যদি করে দেখতে পারেন, আপনার হাজার হাজার টাকা দামের যে ক্রিম লোশন ব্যবহার করেন তার থেকে অনেক অনেক দ্বিগুণভাবে কাজ করবে। আর এই ঘরোয়া উপায়ে আপনার কালো কালো ছোপ ছোপ দাগ বা লাল কালচে দাগ, যেগুলো আমরা বাংলা সহজ চলতি ভাষায় মেয়েদের ছাওয়া পড়া বলে, ছেলেদেরও হয়ে থাকে, সমস্ত দাগ দূর হয়ে যাবে।
সামান্য ঘরোয়া উপায়ের মাধ্যমে। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওর টপিক। আর আশা করি ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করে দেবে। আর নতুন চ্যানেলে নতুন সদস্য হয়ে দিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করে দেবেন। চলুন, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।